কি অবস্থা? এক নোংরা কেন? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেনি, খাবে? এগুলো পাল্টাবে? শীত পড়ে যাচ্ছে, শীত পড়ে যাচ্ছে। নতুন দেবো, নতুন নতুন। হ্যাঁ, এদিকে এদিকে আসেন না, খাবার নিয়ে দেবো, খাবার নিয়ে দেবো, এদিকে আসেন। হ্যাঁ, খাবার খাবে? চলো খাবার খাই দিচ্ছি, ওটা হোটেল নাকি নাকি? চলো ওখানে খাবে, চলো দেখে। হ্যাঁ, এমনি সবজি মাছ ভাত কিছু নেই, পার্সেল করে দিন। বিরিয়ানি, বিরিয়ানি পাওয়া যাবে এখন? বিরিয়ানিও পাওয়া যাবে না? হ্যাঁ, এখানে তাহলে পাশে হোটেল কোথায় আছে দিদি? তো চলো ওদিকে চলো। তো আজ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে এনে যাচ্ছিল রাস্তা দিয়ে, আমি দেখলাম তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো মনে করলাম। তো শীতকাল, আমার সাথে কেউ নেই, আমি অন্যদিন চেষ্টা করবো পরিষ্কার করে দেওয়ার জন্য। আর আজকে কিছু খাবারের পয়সা দিয়ে যাচ্ছে, আপনারা ভিডিওটা যত পারবেন তত শেয়ার করবেন। এরকম অসহায় মানুষ যেন আমরা রাস্তাঘাটে দেখলে যেন উপকারটা করতে পারি। সাইডে আছে। তো এখানে আমি কিছু পয়সা দিচ্ছি, দুবার খেয়ে নেবে হোটেলে ভাত, হ্যাঁ, এখনো ভাত হয়নি কোথাও। হ্যাঁ, এটা রাখো তাহলে, হোটেলে খাওয়া দাওয়া করে নেবে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে নেবো এখানে। ঠিক আছে, যত পারবেন তত ভিডিওগুলো শেয়ার করে দেবেন, পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন।